হালাল রুজি আর হালাল ইনকাম বা আপনার হালালভাবে চলা, সৎ পথে চলার যে কত পাওয়ারফুল জিনিস, সেটা গতকালকে আপনার আমার যে মোবাইল চুরি হয়েছে বা সেটা ফেরত পেয়েছি, সেটা একটা জ্বলন্ত প্রমাণ। এরকম লাইফে অনেক হিস্ট্রি আছে, প্রবাস জীবনেরও আছে। আমি সেটা লিখেও আপনাদেরকে বলেছি। আপনি যদি অনেস্ট থাকেন, আপনার ইজ্জত সম্মানটা যেমন সঠিক থাকবে, আপনার সম্মানের জায়গাটা যেমন সঠিক থাকবে এবং কেউ আপনাকে অপমান অপদস্থ করতে পারবে না। আর আপনার যে হালাল টাকা, সেটা যদি সমুদ্রের অতল গহীনেও ডুবে যায়, সেখান থেকে একদিন না একদিন ফেরত আসবেই। সেটা আপনি ফেরত পাবেন, রিটার্ন পাবেনই। আপনি অল্প রুজি, অল্প সন্তুষ্টিতে যদি থাকেন এবং সৎ পথে হালাল পথে থাকেন, আপনাকে কেউ আটকাতে পারবে না, হারাতে পারবে না। ইজ্জত সম্মানের সাথেই থাকবেন। বর্তমান সিচুয়েশনে বা আমাদের দেশে দেখেন, লুটপাট করে একটা সময়ের জন্য সে সুখে থাকে, অনেক হাসি আনন্দ থাকে বা পাওয়ার ইউজ করে চলে। কিন্তু আজকে যারা জেলে আছে বা পলাতক আছে, তাদের হিস্ট্রি দেখেন, প্রাইম মিনিস্টারের হিস্ট্রি দেখেন, পলায় পলায় বেড়াচ্ছে, নিজের দেশে আসতে পারছে না। প্রত্যেকটা মানুষ এগুলো বিবেচনা করা উচিত, শিক্ষা নেওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের এই বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ অতীত থেকেও শিক্ষা নেয় না এবং সবসময় যে জিনিসটা আমাদের যে দেশের যারা কাণ্ডারি, তারা ওই একই পথে হাঁটছে। চিন্তা করে না যে আজকের যে ক্ষমতা কালকে যদি না থাকে, আমার প্রিভিয়াস যারা করে গেছেন, অন্যায় অত্যাচার করে গেছেন, লুটপাট করে গেছেন, তাদের কি হিস্ট্রি সেটা মাথায় রাখে না। এই শিক্ষা যতদিন পর্যন্ত আপামর জনতার ভিতরে না আসবে, ততদিন এই দেশ উন্নত হবে না। লুটপাট বা সততার জায়গা যদি ঠিক না থাকতে পারে আর লুটপাট যদি বন্ধ না করতে পারে, শিক্ষিত হয়ে কোনো লাভ নেই, ওই শিক্ষার কোনো ভ্যালু নাই। কিন্তু আপনি যদি অনেস্ট থাকেন, আপনার যে সম্পদ হারাবে সেটা আবার ফেরত পাবে। সেটার জ্বলন্ত উদাহরণ গতকালকে আমার মোবাইলটা যেভাবে নিয়েছে, আবার অন্য একজনের মারফতে, ওটা নাও হইতে পারতো, সে নাও দেখতে পারতো, কিন্তু আল্লাহর ইশারা ছিল, আল্লাহর রহমত ছিল, ওই লোক, ওই ব্যক্তির কারণে মোবাইলটা পেয়ে গেছি। মোবাইল পয়সাটা বড় কথা না, মানুষের বর্তমান যুগে মোবাইলে কত ইম্পর্টেন্সি থাকে, কত ডকুমেন্টস থাকে, কত ব্যবহারযোগ্য সেটা সবাই জানেন। পার্ট অফ লাইফ হচ্ছে একটা মোবাইল বা ডিভাইস, সেখানে হয়েছে। প্রবাস জীবনেও এরকম আমার দোকান থেকে এরকম চলে গেছে, সে চোর আবার আমার ঘুরে ফিরে আমার কাছে বিক্রি করতে এনে ধরা খাইছে। আপনার যদি সততা থাকে, আপনার যদি ন্যায়পরায়ণ থাকেন, আপনার জিনিস হারাবে না। যদিও হারায়, সেটা আবার ফেরত চলে আসবে। এটা হচ্ছে জ্বলন্ত উদাহরণ। আমি সবসময় লাইভ করি আপনাদের সাধারণ জনগণের জন্য, যে শেয়ার মার্কেটে যারা ক্ষতিগ্রস্ত আছেন তাদের পাশে দাঁড়িয়েছি। সুখে হোক দুঃখে হোক আপনাদের পাশে আছি, ছিলাম, আছি, থাকবো। এবার আপনারা কতটুকু শিক্ষা অর্জন করতে পারবেন, আপনারা কতটুকু নিতে পারবেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।